জয়টা নিশ্চিত ছিল আগে থেকেই, এদিনের সব আয়োজন ছিল শুধু জিমি অ্যান্ডারসনের জন্যই। তবে ক্যারিয়ারের শেষ ওভারে সহজেই ক্যাচ মিসের পর তার এমন হাসি কেবল আফসোসেরই ছিল। যদিও বিদায় বেলায় সতীর্থদের সঙ্গে প্রতিপক্ষ ও সমর্থকদের ভালোবাসায় সিক্ত কিংবদন্তি এই পেসার ২২ বছরের বর্ণিল ক্যারিয়ারের ইতি টানার দিনে পেয়েছেন বড় উপহারও। ২০০৩ সালে লর্ডসের এই মাঠে হাজারো মানুষের সামনে টেস্টের নতুন সেন্সেশন হিসেবে যাত্রা শুরু করেছিলেন জিমি। আর আন্তর্জাতিক ক্যারিয়ার শুরু হয়েছিল ২০০২-এ। এরপর ওয়ানডে টি-20তে খুব একটা ধুতি ছড়াতে না পারলেও ক্রিকেটের সবচেয়ে আভিজাত ফরম্যাটে সুইংয়ের জাদুকরের পারফরমেন্স গেঁথে থাকবে বিশ্বের কোটি ক্রিকেট প্রেমীদের মনে। তার গড়া রেকর্ডগুলোও হয়তো টিকে থাকবে বহুদিন। টেস্টে এই ২১ বছরে England এর অধিনায়ক পরিবর্তন হয়েছে বহুবার। তবে প্রতিপক্ষকে ঘায়াল করতে বরাবরই থ্রি লায়ন্সের বোলিং ডিপার্টমেন্টে ভরসার জায়গায় ছিলেন অ্যান্ডারসন। ক্রিকেটের সবচেয়ে মর্যাদাপূর্ণ ফরম্যাটের দ্বিতীয় সর্বোচ্চ ১৮৮ ম্যাচে ৪০,০৩৭ বল সঙ্গে প্রথম ইংলিশ বোলার হিসেবে নিয়েছেন ৫০০ উইকেট। ইতিহাসের একমাত্র পেসার হিসেবে ৭০৪ উইকেট তাকে বানিয়েছে কিংবদন্তি। আর ওয়ানডে টি-20 মিলিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে তার উইকেট সংখ্যা ৯৮৭। জিমির বিদায়ী টেস্টে নতুন সেন্সেশন পেল England. অভিষেক টেস্টে দুই ইনিংসে একাই ১২ উইকেট নিয়ে ওয়েস্ট ইন্ডিজকে ধসিয়ে দিয়েছেন গাস অ্যাটকিনসন। দলকে ইনিংস ও ১১৪ রানের জেতানোর সঙ্গে হয়েছেন ম্যাচ সেরাও। তবে এদিনের সব আলো ছিল জিমিকে ঘিরেই। দ্বিতীয় ইনিংসে ৩টি সহ দুই ইনিংসে কিংবদন্তি পেসার নিয়েছেন ৪ উইকেট। তবে আক্ষেপ ক্যারিয়ারের শেষ ওভারে সহজ ক্যাচ মিস নিয়ে।
খারাপ লাগছে ক্যাচটা ফেলে দিয়েছি। দারুণ একটা সপ্তাহ গেছে। সবার এমন সমর্থন পেয়ে আমি খুবই খুশি। ক্যারিয়ারে যা অর্জন করেছি তা নিয়ে আমি গর্বিত।
লর্ডসের তৃতীয় দিনে মাঠে নামার আগে সতীর্থ ও প্রতিপক্ষের কাছ থেকে জিমি পেয়েছেন গার্ড অব অনার। গ্যালারি থেকে পরিবারের ফ্যানদের জিমি জিমি বন্দনায় চোখ দিয়ে ঝরেছে অশ্রু। আর ম্যাচ শেষে পেয়েছেন এমসিসির মেম্বারশিপ। তামিম হোসেন, সময় সংবাদ।